2013 সাল থেকে এখন পর্যন্ত আমরা জোহরবারু অধ্যুষিত হলেও আমাদের যে মালয়েশিয়াতে যত প্রবাসী বাংলাদেশি ভাইয়ারা আছে তাদেরকে আমরা সেবা দিয়ে যাচ্ছি। এবং আমি মনে করি আমাদের স্কাই হোমের মাধ্যমে কোভিডের সময় যে মানুষের যে একটু সমস্যা ছিল দেশে যাওয়ার জন্য, ওই সময় আমরা অনেকগুলো চার্টার ফ্লাইট অপারেট করেছি। ওই চার্টার ফ্লাইটের মাধ্যমে অনেক বাংলাদেশি ভাইয়েরা উপকৃত হয়েছে এবং কোভিড যখন ছিল ওই সময় আমাদের স্কাই হোম ট্রাভেলসের মাধ্যমে অনেকে PCR test এগুলো করতে পারছে। বর্তমানে আমাদের এই কুয়ালালামপুরে কোতারায়া বাংলাদেশ অধ্যুষিত যে এরিয়াটা, এখানে আমাদের প্রথম ব্রাঞ্চ উদ্বোধন করলাম আজকে। এখানে আমাদের আজকের এই উদ্বোধন উপলক্ষে 30% ছাড় চলছে। এছাড়াও যারা আমাদের বাংলাদেশি ভাইয়েরা এই ট্রাভেল এজেন্সি ব্যবসার সাথে জড়িত আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা মালয়েশিয়ার আয়টা হোল্ডার, এখান থেকে আমাদের বাংলাদেশ বিমানের টিকিট, ইউএস বাংলার, মালয়েশিয়ান এয়ারলাইন্সের সহ অন্যান্য এয়ারলাইন্সে সুলভ মূল্যে টিকিট পাবেন। শুধু সুলভ মূল্য বলবো না, আমরা বলবো যে আমাদের এখানে সুলভ মূল্যের সাথে সাথে সঠিকভাবে কাস্টমার পরিষেবাও পাবেন। অবশ্যই আসবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কারো ব্যবসা করার ইচ্ছা থাকে বা যারা ট্রাভেল এজেন্সি ব্যবসার সাথে জড়িত আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য এজেন্ট রেটের মাধ্যমে পাবেন। তো অবশ্যই আপনারা আসবেন আমাদের কুয়ালালামপুর শাখায়, এবং যারা কুয়ালালামপুর বাইরে যারা জোহরবারুতে আছেন, আমাদের জোহরবারু সিটি স্কয়ারের সামনে আমাদের অফিস। আমি মনে করি বাংলাদেশি যারা আছেন পুরান অথবা নতুন সবাই কম বেশি স্কাই হোম সম্বন্ধে জানেন, জোহরবারুতে বিশেষ করে যারা। আর কুয়ালালামপুরও আমাদের অনেক পরিচিত ট্রাভেল এজেন্সি আছে যারা আমাদের সাথে কাজ করতেছে। সাথে সাথে যারা আমাদের নাম শুনছেন কিন্তু আমাদের সাথে কাজ করেন এখনো, তাদেরকে আমি আহ্বান জানাবো আমাদের সাথে যোগাযোগ করার জন্য এবং আমাদের পরিষেবা কি কি আছে তা বিস্তারিত জানার জন্য। স্বল্প মূল্যে অবশ্যই টিকিট পাবেন। তার সাথে সাথে আমাদের এখান থেকে এয়ার কার্গোর মাধ্যমে আপনারা লাগেজ পাঠাতে পারবেন দেশে। এটা আমার মনে হয় আমাদের যারা বাংলাদেশি আছে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই মাল মানে দেশে ছুটিতে যাইতে পারে না, কিন্তু মাল পাঠানোর জন্য অনেক এদিক এদিক ওদিক খোঁজাখুঁজি করে এবং অনেক সময় প্রতারিত হয়। তো আমরা বলবো, আমরা যেহেতু এখানে লাইসেন্স ট্রাভেল এজেন্ট এবং আমাদের মাধ্যমে আপনারা মাল পাঠালে সঠিকভাবে এবং সময় মতো মাল পেয়ে যাবেন। মাল পাঠানোর ক্ষেত্রে যদি মূল্যের কথা বলি, এটা ডিপেন্ড করে কি ধরনের মাল আপনারা পাঠাবেন। তবে নর্মালি আমাদের বাংলাদেশিরা যারা পাঠায় হাউস হোল্ড আইটেম, এটা আমরা এয়ার কার্গোর মাধ্যমে পাঠাই। সর্বোচ্চ 20 থেকে 30 দিন সময় লাগবে মাল পেতে। আর এর মূল্য প্রতি কেজি আমরা এখন নিচ্ছি 23 রিঙ্গিত। আমাদের বাংলাদেশি যারা আছে সবাই একটু অতিরিক্ত মাল নিতে চায় দেশে। অতিরিক্ত মালের জন্য আমাদের সাথে আমাদের যেমন মালয়েশিয়ান এয়ারলাইন্স, বাতিক বা এয়ার এশিয়া এই টিকিটগুলো কাটলে আমাদের এখান থেকে সর্বনিম্ন মূল্যে এক্সট্রা মাল যোগ করে নিতে পারবে টিকিটের সাথে। এছাড়া একটা বলতে চাই, আমাদের ওয়েলফেয়ার ফান্ড আছে স্কাই হোমের। আমাদের বাংলাদেশি কারো যদি মৃত্যুবরণ করে, আমি বলবো না সবাইকে আমরা সাহায্য করি, তবে আমরা চেষ্টা করি আমাদের কানে আসলে যারাই আছে যদি কেউ মারা যায় তাদের দেশে যাওয়ার জন্য যতটুকু আমাদের পক্ষ থেকে সাহায্য করা সম্ভব হয় অতটুকু করি। প্লাস যারা অবৈধ আছে, অনেক সময় এই দেশে সাধারণ ক্ষমার মাধ্যমে বা বাংলাদেশিরা দেশে যায়, তো অনেক সময় দেখা যাচ্ছে সাধারণ ক্ষমা থাকলেও তাদের এরকম অবস্থা থাকে যে টিকিট কেটে দেশে যাবে, এরকম অনেক লোক আছে টিকিট কেটে দেশে যাবে, এই স্বাবলম্বী না, মানে টাকা এরকম অনেক সময় অসুস্থ থাকলে তো কাজ করতে পারে না, তখন বেতন পায় না, বেতন না পাওয়ার কারণে দেখা গেছে টিকিট কাটার মতো অর্থ করিতে থাকে না। তো আমাদের কানে আসলে আমরা চেষ্টা করি আমাদের যে ওয়েলফেয়ার ফান্ড আছে ওইখান থেকে সাহায্য করার জন্য আমাদের বাংলাদেশে।